Good evening. এখন আমরা ছাদো যাই, বহুত দিন হয়েছে ছাদো উঠছি না। হ্যাঁ, কি ভাল লাগে। কি ভাল লাগে উপর থেকে দেখতে। ছাদো আই না তো, এই তিনতলা বাইয়া ভালো লাগে। আলস্য, আলস্য, আলস্য। ভিউটা দারুণ লাগে, আমার তো ভালো লাগে। ডেইলি যদি একবার নিচে একবার উপরে যদি লেফট রাইট করতাম, শরীর স্বাস্থ্য ভালো থাকতো। কাজ চলে, দিনে রাইতে কাজ চলে। এই হলো চক্কা বাজার। ওই হলো আমার ঘর। ওটা। এইটা হইলো আমার ঘর। আমরা ছাদো ঘুরাঘুরি শেষ, এখন আমরা নামি আর। মা, ফ্যান দেখি বে। বাহ, বাহ। সুন্দর হইছে। দাঁড়াবে, লাইট ওই যে ফ্যানটা লাগানি হইছে। ওইলো আমরা বিল্ডিং এর পুরা লুক। কালার হইছে, পরে আর ভিডিও করছি না তো।
আমার লাইন সোজা হইব, কারণ আমি অ্যালুমিনিয়াম ইয়ে স্কোয়ার পাইপ।
বাজারও আইলাম।
96।
চাট খাইয়ার।
05।
05।
86।
86।
अशोक कुमार सरकार आएगा।
বাজারও আইছি, দোকানও আইছি, জিনিস নিয়ে গিয়া। তেল, সাদা তেল, লাল তেল।
বিকালবেলা বাজারও আইলে বাঁকা হাঁটলে ভাল লাগে, কিন্তু আমি তো হাঁটা তাই না। আইলাম বড় বাজার লইয়া, বাকি দোকানের বাজার। যে বাজার আর কিতা দেখাইতাম, কিতা আনলাম? ও চাপাতি আনছি, তারপরে আটা আনছি, তারপরে ম্যাগি আনছি, বিস্কুট আনছি ওটাও, আর সুজি আনছি। ও থাকে। শুভ সকাল। কি বৃষ্টির বাপ করছে, আইব বৃষ্টি, তেতলা হালা করছে, যে ডাক হল দের টাকু করে জানলা গুলা আর জিনিস দেখাইতাম আনছি বৃষ্টির মাঝে। কই গেল রে, কই গেল রে, কই গেল? এই যে, এই যে আমার গাছের সফরি, ছোট ছোট আছে ভর্তি, তো দুইটা আছিল, একটা পড়ে গেছে মনে হয় না কিতা, তো দুইটা আছিল, এখন দেখি একটা। মাই যে ডাক দে, আমার বাবু বাবু শোনা উঠে গেছে। আমার বিছনা সব রইছে, তারারে ফাটাইলাম স্কুল, চা খাইলাম, চা খাইয়া এখন লাগমু। আর সফরি কাজটা যে দেখাইছি, এটা কিন্তু বড় বড় সফরি, ছোটটি নাই, দেশি নাই। 150 টাকা দিয়ে চারা কিনিয়ে আনছিলাম, যার কাছ থেকে চারা কিনিয়ে আনছিলাম এই মানুষটা নাই, 2 বছর হয়ে গেছে। যে সফরিটা যে সাইজ দেখছো, একটা কি একটু বড় হইব, কিন্তু একটা পড়ে গেল নি না কেউ খাইলি কি জানি বুঝলাম না। আমার ছোট ছোট কটি আইছে ভর্তি। এখন গড় দুয়ার গুছাই, অবস্থা খুব শোচনীয়।
ক্যামেরা দেখলেও সুখী দিতে ইচ্ছা হয়। এই যে ব্যক্তিটা। আজকে তোমার আর অফিসে যাওয়া হবে না, মনে হয়। বৃষ্টি আইছে। হ্যাঁ? না, না, আজকে 12 তারিখ না 13 তারিখ জানি। 12 ইয়া 13 ইয়ার মধ্যে হইবে। আর আমার কর্তা মশাইয়া ফ্যান খুলরা। আমার ঘর দুয়ার সব গুছানি হয়ে গেছে। এখন রান্না করতাম, এখন খাইয়া যাইতা অফিসও, বেলা বহুত হয়ে গেছে। এই সকাল সকাল তো পায়ে পরিষ্কার লাগলে বেতালা হয়, নাহলে তো আমার মুইয়া পড়তো সকালে। আর এখন তো তাই যায় গিয়া, ওনার লাগে আমার করা লাগে। আজকে তবুও তাই টুকিটাকি একটু সাহায্য করিয়া গেছে। আজকে মেঘলা দিনে যদি খিচুড়ি হইতে পারলা আছে, কিন্তু খিচুড়ি তো আমার ঘরে চলে না। হ্যাঁ? আচ্ছা, এখন আমার রান্না হইল, পুঁই চরচরা বয়াইছি, আর এদিকে ডাইল হয়ে গেছে।
ভাত রাইস কুকারর। হ্যাঁ? আছে, আছে, আছে। ওখানে আছে। শস্য দিতাম নি? খালি বিটলামি কইলাম নানি, বিটলামি, আনন্দে ফুর্তি তো ভালা। আচ্ছা, তুমি শস্য খাইবায় নি গো? শস্য দিতাম নি সরসরাত একটু? আচ্ছা। একটু শস্য বাটা দেই, আর একটু মশলা দিলাই। আর মির্চি কোথায় গেল? মির্চি এই যে মরিচ বাটিয়া রাখি দিছি। আর কত সুবিধা করতাম রে। আমি ফুই খাই না, আমার একটা গন্ধ লাগে, এই যে আমি খাই না, আমার ভাল লাগে না। আমার মাইয়া খুব পছন্দ করে, আমার বুড়াও পছন্দ করে। আমি ধুইয়া শুকাইয়া তার ভিতরে ঢুকাইয়া রাখছি শস্য। পুঁই চচ্চড়ার মধ্যে, এরপরে ভেন্ডি চচ্চড়ার মধ্যে একটু শস্য বাটা দিলে ভালা লাগে। আমরা আসলে শস্য বাটা খুব কম খাই গ্যাসের লাগিয়া। আজকে দেখি তাইর বাবা এখন একটু শস্য বাটা দিতাম, ওই শস্য বাটা দিয়ার। আর তরকারিটা সাতলাইয়া সারলে পরে আর এই জার দেওয়া জলটা দিলাই।
আচ্ছা, কয়েকটা দিন ধরিয়া তাই যখন থেকে স্কুলে জয়েন হইছে, আমার একটু মানে কষ্ট হয় সত্যি কথা কইতে, তাই কিন্তু বহুত সাহায্য করে আমারে। একটা সংসারের মধ্যে তো প্রচুর কাজ থাকে, আর একা একা করা সত্যি কথা, আগে যদিও একা একা করছি, এখন তো মেয়ে বড় হইছে, তাই একটু একটু সাহায্য করে দিকা, যেমন তাই রাতে দিকে চাইয়া বই থাকি যে তাই যদি একটু সাহায্য করে, তখন তো তাই স্কুলে গেছে গিয়া, যার লাগিয়া এখন আর আমারও একা একা করতে লাগবো কাজ। তবু আজকে কিন্তু বহুতটা সাহায্য করিয়া গেছে। এখন তার বাবা স্নান টান করিয়া এরপরে ঠাকুর ঘরও গেল, জব করলো, জব করিয়া এখন আইছে ভাত খাইতো। মানে সকালবেলা যে এইদিকে এই অন্য কাজে আসলাম, একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, এই বিছনা উছনা এটা গুছানি সত্যি কথা তাই করে। তো আজকে দেরি হয়ে গেছে গিয়ে আমার। এলাকা ডাইল আর এই কিতা কয় এই সরসরা দিয়েও খাইয়া গেছেন গিয়া। তাই এখন আমার এতটা লাগতো না সকালবেলা, আমার ডাইল আর ভাজা দিলেই যথেষ্ট। আর আজকে তো বৃষ্টি পড়ে, বৃষ্টির দিনে যদি একটু খিচুড়ি হইতো আর একটু ভালো লাগতো, কিন্তু তাই বাবাই আর আমার হে খায় না, তারা বাপ বেটায় খিচুড়ি খায় না। তো একজনের লাগিয়া ভাত, একজনের লাগিয়া খিচুড়ি, যার লাগিয়া আমরা খিচুড়ি করলাম না। আর আজকে তো সোমবার, সোমবারে তো নিরামিষ, এর লেগে আজকে নিরামিষও করলাম আজকে সোমবার দিকা। আর মাঝে মধ্যে এরকম সিম্পল খানি খাইতেও ভাল লাগে। তো আলু ভাজা করলাম আর করলা ভাজা করলাম। আর সকালবেলা তারারে দিছি টিফিনে দিছি রুটি আর ঝিঙ্গা আলু দিয়া তরকারি। তো ঝিঙ্গা আলু তরকারি রইছে, তারা দুনু ভাইয়ে ডাইল আর পুঁই চচ্চড়া দিয়েও ভাত খাই গেছে। হ্যাঁ, অন্য সবজি খায় না, তারা খাওয়ানি হয়, জোর জবরদস্তি খাওয়ানি হয়, তাইটাই বেশি ডরায়, আমারে ডরায় না। তাই একটু গরম হইলে তাই মানে ডরায়, তাইরে খায়। তো আজকে সকালবেলা যে ওই রুটি দিছি, রুটির লগে যে ওই যে ঝিঙ্গা তরকারি দিছি, খাইছে। আমিও খাওয়াইয়া দিছি, তাই সামনে আসিল, নাহলে কোনো অসুবিধা করছে না, খাই দিছে। স্কুল থেকে যদি দেখে যে আলু ভাজা হইছে, তো খুব খুশি হইব, খুশি মনে একটু ভাত খাইব, এর লেগে একটু আলু ভাজা করলাম।
খাইয়া টাইয়া তাইন অফিসে রওয়ানা। আমি তো ভাবছিলাম মনে হয় আজকে অফিসে যাইতা পারতা না, কি বৃষ্টি আইছে, কিন্তু ও ছাত্তি টাঙ্গাইয়াও গেছইন অফিসে, কারণ আজকে মিটিং। আমারে সকালবেলা কইছইন যে আজকে মিটিং আছে, আজকে তাড়াতাড়ি যাইতাম হইব। এর লাগি আমি আর অন্য তরকারি আর করার সুযোগ পাইছি না, ওই ডাইল আর চরচরা দিয়েও খাওয়াইয়া দিলাইছি।
আজকের রান্না ডাইল, আলু ভাজা, পুঁই চরচরা, তিত করলা ভাজা আর আলু দিয়া ঝিঙ্গা দিয়া। আমার কর্তা তো খাইয়া গেছইন গিয়া, আমার বাসুরও খাই গেছইন। এদিকে সব অল্প অল্প।
তারা দুনু ভাইয়ের খাওয়া দাওয়া শেষ। আমার কর্তামশাই খাইয়া গেছইন গিয়া অফিসও, আর আমার দুনোটা ফুলাফান স্কুলে গেছে গিয়া। আর আমার বাসুর অবশ্য ঘরে আছইন, তান তান ঘরো গিয়া শুই রইছইন, এখন বাইরে তো বৃষ্টি দের। তো আমি এখন ঘরে আমার কাম কাজ সারলাম, রান্না বান্না করছি যে সব, চুলা উলা সব পরিষ্কার করি লইছি, রান্নাঘর পরিষ্কার করি লইছি। এখন আমি একটু পরিপাটি করিয়া ভাত বাড়িয়া লইয়া বইছি, ভাত খাইতাম করিয়া। তো আজকের ভিডিওটা আপনারার কীরকম লাগলো আপনারা কমেন্ট করিয়া জানাইবা। আর যদি আমার ভিডিওটা যদি আপনারার ভালো লাগিয়া থাকে তো একটু শেয়ার করবা, কমেন্ট করবা আর লাইক করবা। তো আজকের লাগিয়া এই পর্যন্ত, আবার দেখা হইব আগামীকালকে। টাটা। আপনারা যদি আমার সঙ্গে না থাকেন তাহলে তো আমি সামনে আগে যাইতে পারতাম না। তো প্লিজ আমার একটু সাপোর্ট দিবা। টাটা।